আমাদের দেশটা আসলে খুব সুন্দর, আর এমন সুন্দর একটা জায়গায় কিভাবে যাবেন এবং পরিবারের সাথে কিভাবে কিছু সুন্দর সময় উপভোগ করতে পারবেন তা জানতে হলে দেখতে হবে এই ভিডিওর পুরোটা। এই জায়গাটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তারাগঞ্জের মধ্যে। গাজীপুর সদর হয়ে যেতে হলে হানকাটা হয়ে নরুনবাজার হয়ে সোজা চলে যাবেন এবং মূলত আমি ডেসক্রিপশনে এর লোকেশনটা পিন করে দিয়েছি, আপনারা ওখান থেকেও দেখতে পারেন। চারিদিকটা উপভোগ করতে করতে আমরা পৌঁছে গিয়েছি খুব দ্রুতই তারাগঞ্জ বাজারের কাছেই এই সুন্দর জায়গাটিতে। আমরা আগে থেকেই প্রিপারেশন নিয়ে এসেছিলাম, আপনারা চাইলে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করে ফেলতে পারেন এই নদীর ঘাটে। অসাধারণ কিছু মুহূর্ত কাটাতে পারেন আপনাদের প্রিয়জনের সাথে। আপনারা চাইলে তারাগঞ্জ বাজার থেকে মজার মজার খাবার কিনে এখানে বসে এনজয় করতে পারেন। ঢাকা থেকে মাত্র দেড় ঘন্টার জার্নিতে পেতে পারেন এত সুন্দর একটা জায়গায় আর উপভোগ করতে পারেন খুব সুন্দর কিছু মুহূর্ত।